পৌরাণিক দিক থেকে রাধার অবস্থান। রাধার নাম মহাভারত বা ভাগবত পুরাণে খুব সামান্যভাবে বা কোথাও সরাসরি উল্লেখ নেই। রাধার কাহিনী মূলত ব্রহ্মবৈবর্ত পুরাণ, গর্গ সংহিতা এবং পরবর্তীতে গৌড়ীয় বৈষ্ণব সাহিত্য, চণ্ডীদাস, জয়দেব, মীরাবাই ইত্যাদি থেকে প্রসারিত হয়েছে। সেখানে রাধা ও কৃষ্ণের সম্পর্ক বিবাহিত নয়, কিন্তু আত্মিক ও চিরন্তন প্রেমের প্রতীক হিসেবে দেখানো হয়েছে। শ্রীকৃষ্ণ ও রাধার সম্পর্ক কী ছিল? রাধা ছিলেন বৃন্দাবনের গোপিনী আর কৃষ্ণ তখন নন্দ যশোদার পুত্র গোপাল। তাদের প্রেম ছিল শৈশব ও কৈশোরের, একটি আত্মার সঙ্গে আত্মার মিলন, যেখানে সামাজিক নিয়ম, ধর্মীয় সীমা বা পৃথিবীর সম্পর্কের প্রয়োজন নেই। রাধা মানে ভক্তি, কৃষ্ণ মানে পরমাত্মা, আর রাধাকৃষ্ণের মিলন মানে ভক্ত ও ভগবানের মিলন। কেন কৃষ্ণ রাধাকে বিয়ে করেননি? অধিকার বা আধ্যাত্মিক অর্থে রাধা কখনো কৃষ্ণ থেকে বিচ্ছিন্ন নন, তাদের মিলন আধ্যাত্মিক ও অনন্ত। বিয়ে হল দেহ ও সমাজের সম্পর্ক, কিন্তু রাধাকৃষ্ণের প্রেম আত্মার ও চেতনার সম্পর্ক। তাই বলা হয়, বিয়ে করলে তাদের প্রেম সীমাবদ্ধ হতো, না বিয়ে করায় প্রেম পরিণত হয়েছে অনন্তে। ধর্মীয় ও ঐতিহাসিক প্রেক্ষাপটে কৃষ্ণ তখন রাজনৈতিক ও ধর্মীয় কর্তব্য ছিল। তিনি ছিলেন যাদুবংশীয় রাজপুত্র, রাধা ছিলেন গোপ সমাজের এক সাধারণ নারী। তাই সামাজিক বাস্তবতায় তাদের বিবাহ সম্ভব ছিল না। তবে কৃষ্ণ কখনও রাধাকে ভোলেননি। বৃন্দাবন ত্যাগের পরও তিনি তার হৃদয়ে রাধাকে বহন করেছেন। রাধা আসলে কৃষ্ণের অবিচ্ছেদ্য শক্তি। ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে, রাধা কৃষ্ণের অর্ধাঙ্গিনী, কৃষ্ণ রাধার অন্তরাত্মা। তারা দুইজন নন, এক সত্তা। রাধা ছাড়া কৃষ্ণ নেই, কৃষ্ণ ছাড়া রাধা নেই। তাদের বিচ্ছেদ আসলে মানবিক মায়া, বাস্তবে তারা চির এক। রাধাকৃষ্ণের প্রেম আত্মা ও পরমাত্মার মিলন, তাই বিবাহের প্রয়োজন নেই। সামাজিকভাবে কৃষ্ণ ছিলেন রাজপুত্র, রাধা গোপকন্যা। সমাজে এই মিলন অগ্রহণযোগ্য ছিল। দার্শনিকভাবে প্রেম যত নির্ভেজাল ততই মুক্ত, বিবাহে তা বাধা পায়। প্রতীকী, রাধা মানে ভক্তি, কৃষ্ণ মানে ঈশ্বর। ভক্তি ঈশ্বরকে পায় প্রেমে, চুক্তিতে নয়। রাধাকৃষ্ণের কাহিনী আমাদের শেখায়, সত্য প্রেম কখনো মালিকানা চায় না। দেহ নয়, হৃদয় ও আত্মাই প্রেমের আসল রূপ। বিচ্ছেদই কখনো মিলনের গভীরতম রূপ হতে পারে। রাধা কখনো কৃষ্ণকে পায়নি, কিন্তু তিনি একমাত্র যিনি কৃষ্ণকে সম্পূর্ণভাবে জেনেছিলেন।